আমরা কিন্তু নিজেরা করেছি, আমাদের কোনো কখনো কাজ করতে আমরা কোনো লজ্জাবোধ করি না, নিজের কাজটা নিজেই করি, সেটা করাটাই সবথেকে সম্মানের। অন্যের উপর নির্ভরশীলতা আমাদের কমাতে হবে। যদি আমি শুনি অনেকে বলে এই স্যাটেলাইটের কি দরকার ছিল, তা আমাদের বাংলাদেশে কিছু মানুষ আছে তাদের সব কিছুতেই কিছু ভালো লাগে না। আমি বলি এটা হচ্ছে কিছু ভালো লাগে না গ্রুপ, যেটাই করবো বলি এটার কি দরকার ছিল, মেট্রো রেল এটার কি দরকার ছিল, এক্সপ্রেসওয়ে খামাকে এগুলি করে পয়সা নষ্ট। তো এরকম ধরনের মানুষ কিন্তু নেতিবাচক মনোভাব নিয়েই তারা চলে, তারা সব কিছু আবার যখন তৈরি করি তখন দেখি খুব ভালো করে সেগুলো আবার খুব মজা করে আবার ব্যবহার করে, এটাও আবার আমি দেখি। তো আমি এটাই বলবো তোমাদেরকে তৈরি হতে হবে। এই যে মুক্তিযুদ্ধের চেতনাটা যেন নষ্ট না হয়, অর্থাৎ বাংলাদেশ যে ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত বাংলাদেশ গড়ে উঠবে, তোমাদেরকে গড়ে তুলতে হবে। আমরা কারো কাছে হাত পেতে চলবো না, নিজের মর্যাদা নিয়ে চলবো, আত্মমর্যাদা বোধ নিয়ে চলবো। এটাই আমাদের মাথায় সবসময় রাখতে হবে। কারণ একটা কথা মনে রাখবি যে ভিক্ষুক জাতির কোনো ইজ্জত থাকে না। ৭৫-এর পর আমরা কিন্তু ভিক্ষুক জাতিতে পরিণত হয়েছিলাম। বিদেশে যেতাম, বাংলাদেশ শুনলে বলতো বাংলাদেশ তোমাদের দেশ, তো এখানে দুর্ভিক্ষ হয়, ঝড় হয়, জলোচ্ছ্বাস হয়, বন্যা হয়, খরা হয়, খুব করুণার পাত্র। এয়ার এমিরেটসে উঠলে দেখলাম একটা কি বাচ্চাদের জন্য চাঁদা কালেক্ট করা হতো, সেখানে বাংলাদেশের নাম আছে। আমি আসার পরে, আমি সরকারে আসার পর ওইটা যখনই দেখতাম খুব আমার আত্মমর্যাদা লাগতো, আমার যে এই জিনিসটা যেন না থাকে। আমরা আসার পরে অন্তত বলতে পারি খাদ্য নিরাপত্তা নিশ্চিত, শেখাপড়া, শিক্ষা থেকে শুরু করে সব রকম ব্যবস্থা যখন আমরা করেছি, এবং আমি নিজে আপত্তি জানিয়েছি যে এটা আর এখানে বাংলাদেশে থাকবে না, আমরা তো তোমাদের কাছে হাত পাতবো না। তখন তো আমাদের এখানে সবাইকে করোনায় যখন ধরলো, আমি নিজে, আমি আমার ছোটো বোন নিজে আমরা ঘর ঝাড়ছি, ঘর মুছে কাপড় কাচ্ছি, নিজেরা রান্না করে খাচ্ছি, কারণ সব বাবুর্চিদের করোনা হয়ে গেল, আমাদের কিছু লাগবে না, আমরা নিজেরা করে খাবো। আমরা কিন্তু নিজেরা করেছি, আমাদের কোনো কখনো কাজ করতে আমরা কোনো লজ্জাবোধ করি না, নিজের কাজটা নিজেই করি, সেটা করাটাই সবথেকে সম্মানের। অন্যের উপর নির্ভরশীলতা আমাদের কমাতে হবে। তো আমি চাই আজকে আমি ধন্যবাদ জানাই আমাদের ক্যাবিনেট সচিব সহ ক্যাবিনেট ডিভিশন এবং যারা যে এই যে আমার চোখে বঙ্গবন্ধু, এটা আমি মনে করি আমাদের ছোট শিশুদের ভিতরে এই যে একটা আদর্শ, স্বাধীন বাংলাদেশের আদর্শ, সেই আদর্শ, সেই চেতনাটাই গড়ে উঠবে, যাতে তারা লেখাপড়া শিখে এই দেশকে এগিয়ে নিয়ে যাবে। সামনে কিন্তু অনেক কাজ, আমরা স্মার্ট বাংলাদেশ করব, তো তোমরাই হবে সেই স্মার্ট বাংলাদেশের মূল সৈনিক, তোমরাই এদেশকে করবে। পারবে না? বলো, পারবে? এই সেটাই আমি চাই, কারণ তোমরা ইতিহাসটাকে যেভাবে তুলে ধরেছ, আমি সত্যি আমার চোখের পানি আমি রাখতে পারিনি। তোমাদের সত্যি আমি অনেক দোয়া করি, তোমরা ভালো থাকো। আমার অভিভাবক, শিক্ষক এবং যারা এটার পিছনে কাজ করছে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ।